হ্যালো, কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি আমি রান্নার সরঞ্জাম। তো রসুন আর পেঁয়াজ, লঙ্কা কুচি করে নিয়েছি, নিয়ে নিয়েছি অল্প বরবটি কচি দেখে, আর দুটো ছোট বেগুন। তো কি রান্না করব চলো দেখাই। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, কারণ সর্ষের তেলে রান্নাটা স্বাদ হবে। তো মাছ এর সঙ্গে আমরা যে তেল পাই, মানে মাছের তেল বা মাছের কি বলে ওটাকে, চর্বিও বলতে পারো, তো ওইটা আমরা সবাই মোটামুটি খেয়ে থাকি। তো এটা আজ বানাচ্ছি। তো এনেছিল গিয়ে হলো karfu মাছ। তো karfu মাছটা কীভাবে রান্না করেছি ওটা তোমাদের আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে মাছের যে চর্বিটা আছে ওইটা কীভাবে করছি ওইটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা তো অনেক টেস্টি করে বানাতে পারো মাছের চর্বি, তো আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবসময় আলু ভালো লাগে না সব কিছুতে, তো আজ আমি আলু দিচ্ছি না। এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, রসুন, তারপর কাঁচা লঙ্কা। আর এটাতে বিশেষ কোনো মশলা লাগে না বেশি। তো এগুলো দিয়ে ভালোভাবে fry করে তারপর মাছের চর্বিটা আমি রান্না করব। আর এভাবে করলে না অনেক টেস্টি হয় খেতে। তো ঝাল তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবে। আমি সবসময় এত বেশি ঝাল দিই না। তো দেখো এই হলো মাছের যে চর্বিটা ওইটা, তো এটাই আমি রান্না করছি। এটা karfu মাছের চর্বি বা তেল। তো দেখো এখন আমি এটা দিয়ে দিলাম কড়াইতে। তো আগে আমি সবজি দিইনি, আমি সবজিগুলি পরে দেব। আগে এইটা একটু পেঁয়াজ রসুনের সাথে কাঁচা লঙ্কার সাথে আমি আগে একটু এটা নেড়ে চেড়ে নেব, একটু fry করে নেব আর কি। তো বেগুন তো মাস্ট, বেগুন এটাতে দিতেই হয়, তোমরা জানোই। আর আমি আজ আলু দিচ্ছি না, সবসময় আলু ভালো লাগে না বলেছি। তো দেখো এখন আমি সবজিগুলো দিয়ে দেবো একে একে। বরবটি আর বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এগুলি এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দেখো। তো এরপর ভালোভাবে fry করার পর তারপর আমি অল্প জল ব্যবহার করব। আর এটা কিন্তু আমি ঝোল ঝোল করব না, জানি না তোমরা কীরকম খাও, তো আমি একদম শুকনো শুকনো করব। তো দেখো আমি সবজিগুলো দিয়ে দিয়েছি।
আর এখন নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই যে চর্বিটা রয়েছে না, ওইটা কিন্তু অনেকে পকোড়া বা বড়া টাইপের করেও খায়, তাও আমি সবজি দিয়ে করছি, ওইটাও ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম অল্প জিরে গুঁড়ো, আর তেমন কোনো মশলা এতে ব্যবহার করছি না। তো একটু fry করে মশলাটার সাথে একটু কষিয়ে তারপর একটু জল দেব। তো দেখো এখানে আমি এক গ্লাস মতো জল নিয়েছি, এখন দিয়ে দেব। তো জল দেওয়ার পর তোমরা ইচ্ছে করলে ঢেকে দিতে পারো, আমি ঢাকছি না, কারণ সবজি ছোটো ছোটো করে কাটা হয়, এটার মধ্যে না ঢাকলেও চলে। এটা আমি এইভাবেই করছি। আর এখনই ফুটে উঠবে, যেহেতু তাপটা বাড়ানো আছে, অসুবিধে নেই। তো এখন ফুটে উঠেছে, আর এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করব আর কি, রান্না করে নেব। তো এখন দিয়ে দেব অল্প ঝাল যেরকম আমার দরকার সে অনুযায়ী মরিচের গুঁড়ো। তো চর্বি যেহেতু একটু মরিচের গুঁড়ো দিলে ভালো লাগে, আর মরিচ বাটাও দিতে পারো, ভালোই লাগবে। তো এখানে ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না জলটা একদম শুকিয়ে তেলটা বেরিয়ে যায়। তো তেলটা যখন বেরিয়ে আসবে তখনই আমি আস্তে এটা নামিয়ে নেব, মানে এটা হয়ে যাবে আর কি, কমপ্লিট রান্না। তো দেখো এখন তেল বেরিয়ে গেছে এটা থেকে, দেখতেই পাচ্ছ। তো এখন আমার রান্না হয়ে এসছে, তো তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো তৈরি হয়ে গেল সুস্বাদু মাছের চর্বি সবজি দিয়ে। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।